এবার যদি আমরা ফার্স্টে যদি আইপিএল শিডিউল নিয়ে কথা বলি, তো আইপিএল কিন্তু বাইশে মার্চ থেকে কিন্তু স্টার্ট হবে, যেখানে প্রথম ম্যাচ কিন্তু Kolkata Knight Riders, defending champion Kolkata Knight Riders versus কিন্তু আরসিবির মধ্যে কিন্তু ফার্স্ট ম্যাচটা কিন্তু খেলা হবে। আর সেকেন্ড ম্যাচ কিন্তু খেলা হবে, সেকেন্ড ম্যাচ অর্থাৎ সানডে কিন্তু সেকেন্ড ম্যাচটা তেইশে মার্চ। তো সেদিন কিন্তু ডবল হেডার আছে, দুটো ম্যাচ আছে, যেখানে সাড়ে তিনটে থেকে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ ভার্সেস কিন্তু রাজস্থানের মধ্যে কিন্তু প্রথম ম্যাচটা হবে। আর দ্বিতীয় ম্যাচটা কিন্তু চেন্নাই সুপার কিংস ভার্সেস মুম্বাইয়ের মধ্যে হবে সাড়ে সাতটা থেকে, ঠিক আছে। আর কিন্তু এই ম্যাচটা কিন্তু সাড়ে সাতটা থেকে হবে। আর ফার্স্ট কোয়ালিফাই কিন্তু হায়দ্রাবাদে খেলা, হায়দ্রাবাদের হোম গ্রাউন্ডে খেলা হবে। সেকেন্ড কোয়ালিফাই খেলা হবে কিন্তু ইডেন গার্ডেনে, আর ফাইনালে কিন্তু এবার কিন্তু ইডেন গার্ডেনে হবে। মোট চুয়াত্তরটা ম্যাচ খেলা হবে, ঠিক আছে, মোট চুয়াত্তরটা ম্যাচ খেলা হবে। আর ফাইনাল কিন্তু পঁচিশে মে কিন্তু ফাইনাল তোমরা দেখতে চলেছো, ঠিক আছে। তো এবার আমরা পরের আপডেট নিয়ে যদি কথা বলি যে তোমার চ্যাম্পিয়ন ট্রফি জন্য কিন্তু খেলার প্রস্তুতির জন্য বা চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু এক থেকে দুদিন আগে কিন্তু দুবাই কিন্তু রওনা হয়েছে, আমরা সবাই জানি। তো ফার্স্ট কিন্তু কাল কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু জয়েন করেছিল, যেখানে ইন্ডিয়া টিমের কিন্তু হেড কোচ গৌতম গম্ভীর ছিল, বা ইন্ডিয়া যেসব স্কোয়াড মানে যেসব প্লেয়ারগুলো স্কোয়াডে অ্যানাউন্সমেন্ট করেছিল তারা কিন্তু সবাই ছিল উপস্থিতি, ঠিক আছে। তো প্রথমে কিন্তু প্র্যাকটিস প্র্যাকটিস শুরু করে দিয়েছিল, কিন্তু ব্যাটিং প্র্যাকটিস শুরু করে কিন্তু শুভমান গিল ছিল, বিরাট কোহলি ছিল, তারপরে কে এল রাহুল ছিল, শ্রেয়াস আয়ার ছিল, রোহিত শর্মা, সবাই কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে ছিল, ঠিক আছে। আর বলারদের মধ্যে কিন্তু ফার্স্ট প্র্যাকটিস ম্যাচে কিন্তু মোহাম্মদ শামি বল করেছিল, যেখানে তারপরে আর্শদীপ সিং ছিল, তারপরে কুলদীপ যাদব বল করেছিল, ওয়াশিংটন সুন্দর ব্যাট বল দুটোই কিন্তু কাল কিন্তু ভীষণভাবে কিন্তু জমিয়ে কিন্তু প্র্যাকটিস করেছে। তো ফার্স্ট প্র্যাকটিস ম্যাচে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দুটো প্লেয়ার হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী, এই দুটো প্লেয়ার কিন্তু কাল কিন্তু নেটে কিন্তু বল কিন্তু প্র্যাকটিস করেনি, তারা কিন্তু ফিল্ডিং অর্থাৎ ক্যাচ প্র্যাকটিস করেছে, ঠিক আছে, তারপরে থ্রো প্র্যাকটিস করেছে, এইসবই কিন্তু প্র্যাকটিস করেছিল বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা, ঠিক আছে। তো এবার যদি আমরা কথা বলি যে এই প্র্যাকটিস ক্যাম্প মানে এই প্র্যাকটিস ক্যাম্পের মধ্যেই কিন্তু কাল কিন্তু যে মানে হার্দিক পান্ডে সে কিন্তু প্রথম থেকে কিন্তু বড় বড় শট কিন্তু প্র্যাকটিস করছিল, যেখানে কিন্তু একটু দূরে কিন্তু ঋষভ পন্থ কিন্তু প্র্যাকটিস করছিল বা দাঁড়িয়েছিল, যাই হোক ছিল, ঠিক আছে। তো সেই জায়গায় কিন্তু হার্দিক পান্ডের একটা শটে কিন্তু ঋষভ পান্তের কিন্তু নিক অর্থাৎ পায়ে কিন্তু একটু লেগেছিল, ঠিক আছে, পায়েই লেগেছিল মেবি, যেখানেই কিন্তু ঋষভ পন্থ কিন্তু যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেখানেই তার প্রবলেমটা হয়েছিল, সেখানেই কিন্তু আবার কিন্তু লাগে বলটা গিয়ে আসতে পড়েছিল তার পায়ে। কিন্তু গুড নিউজ এটাই যে তারপরেই কিন্তু হার্দিক পান্ডে কিন্তু ঋষভ পান্তের কাছে দৌড়ে গিয়েছিল তাকে জিজ্ঞাসা করার জন্য যে তুমি ঠিক আছো কি ওকে। তখন কিন্তু ঋষভ পন্থ ক্লিয়ার বলে না আমি ঠিক আছি, ঠিক আছে, ফাইন, তো কোনো প্রবলেম নেই। তো গুড নিউজ এটা যে ঋষভ পান্তের কিন্তু বড় ধরনের কিন্তু চোট লাগেনি। তারপরেই কিন্তু ঋষভ পন্থ প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করেছিল, যেখানে ঋষভ পন্থ এই প্রথম থেকে কিন্তু অ্যাটাকিং প্র্যাকটিস শুরু করে দিয়েছিল, যেখানে ছয়ের পর ছয় মারছিল, ঠিক আছে, হুক শট করছিল, দুর্দান্ত কিন্তু খেলছিল। তো ঋষভ পন্থ কিন্তু এই প্র্যাকটিসেই কিন্তু সে কিন্তু দেখিয়ে দিয়েছে সে কিন্তু প্রস্তুত আছে চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচগুলো খেলার জন্য, ঠিক আছে, যখন তাকে সুযোগ পড়বে সে কিন্তু প্রস্তুত আছে। তো এটাই কাল থেকে এটা একটা ভয়ের বিষয় ছিল যে ঋষভ পন্থ হয়তো ইঞ্জুরি হয়েছে বা ঋষভ পান্তের সেই জায়গাটায় আবার হয়তো আঘাত লেগেছে, যার কারণে হয়তো চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাইরে যেতে পারে। কিন্তু এসবগুলো এরকম কোনো আপডেট নেই, ঠিক আছে। গুড নিউজ এটা যে RISHABH Pant full fit, RISHABH Pant champion ট্রফিতে খেলবে, ঠিক আছে। এবার যদি আমরা পরের আপডেট নিয়ে কথা বলি যে সুরেশ রায়না চ্যাম্পিয়ন ট্রফির বেস্ট ইলেভেন কিন্তু সে কিন্তু তার মাথায় বানিয়েছে যে এই প্লে ইলেভেনটা নিয়ে কিন্তু খেলা কিন্তু ইন্ডিয়া টিমের কিন্তু দরকার। তো ফার্স্টে কিন্তু রোহিত শর্মা শুভমান গিল ওপেন করতে আসবে। তিন নম্বর পজিশনে কিন্তু বিরাট কোহলি, সুরেশ রায়নার মধ্যে তিন নম্বর বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার, কারণ শ্রেয়াস আয়ার ভাই এই মুহূর্তে যে ফর্মে আছে, কারণ দেখো শ্রেয়াস আয়ার রঞ্জি ট্রফিতে এত ডোমেস্টিক ক্রিকেটে এত দুর্দান্ত পারফরমেন্স করেছে না, দুর্দান্ত কিন্তু খেলেছে, যার কারণে কিন্তু আজ কিন্তু আমরা ওডিআই সিরিজে কিন্তু শ্রেয়াস আয়ারের কিন্তু চমক আমরা দেখছি, যেখানে শ্রেয়াস আয়ার শর্ট বলের এগেনস্টে কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু বরাবরই কিন্তু স্ট্রাগল করতো বা আউট হয়ে যেত, কিন্তু সেই শ্রেয়াস আয়ার বা বাউন্স বলে কিন্তু এখন মানে দুরান্ত কিন্তু শট মারছে বা ছয় মারছে, ঠিক আছে, ঠিক আছে। তো Shreyas Iyer hundred percent fit, Shreyas Iyer কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। পাঁচ নম্বর পজিশনে কিন্তু এখানে ইন্ডিয়া টিম কিন্তু কে এল রাহুলকেই খেলাবে, কারণ গৌতম গম্ভীর ক্লিয়ার কিন্তু হিংস দিয়ে দিয়েছে যে তোমার ফার্স্ট ম্যাচেই কিন্তু কে এল রাহুল খেলবে, আর কে এল রাহুলকে কিন্তু প্রস্তুত থাকতে বলেছে কে এল রাহুলকে যে কে এল রাহুল সে ফার্স্ট ম্যাচ থেকে খেলবে আর উইকেট কিপিংও করবে, ঠিক আছে। ছ নম্বর পজিশনে কিন্তু হার্দিক পান্ডিয়া খেলবে, ঠিক আছে, কারণ হার্দিক পান্ডেকে নিয়ে কোনো বলার কারণ জায়গা নেই যে হার্দিক পান্ডিয়া সে ব্যাট বল দুটোই কিন্তু ইন্ডিয়া টিমকে কিন্তু কোথায় কোন লেভেলে দিতে পারে। সাত নম্বরে অক্ষর প্যাটেল অবভিয়াসলি খেলবে, কারণ অক্ষর প্যাটেল এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত ফর্মে আছে। অক্ষর প্যাটেল যেমন বল করছে তেমন ব্যাট করছে ভাই, আর দুর্দান্ত প্লেয়ার। আর অক্ষর প্যাটেল টি টোয়েন্টিতে কিন্তু ভাইস ক্যাপ্টেন। আট নম্বরে কিন্তু রবীন্দ্র স্যার জাদেজা, কারণ রবীন্দ্র স্যার জাদেজা এমনই একটা বলার, এমনই একটা চালাক চতুর বলার না, যখন তখন বিশেষ করে যখন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটা হবে তখন কিন্তু ভাই রবীন্দ্র জাদেজা সে কিন্তু একটা আলাদা আলাদা ভূমিকায় আমরা দেখতে পাই। তো ওই জন্য রবীন্দ্র জাদেজা অবভিয়াসলি খেলবে। ন নম্বরে কুলদীপ যাদব। দেখো কুলদীপ যাদব যতই এই বরুণ চক্রবর্তী বা মিষ্টি স্পিনার মানে এই এক দু মাসে যতই তার নামটা কামাক না কেন, কিন্তু এই দু বছর ধরে কুলদীপ যাদব সে যেমন বল করছে, যেমন ডেলিভারি, যেমন পারফরমেন্স করছে ইন্ডিয়া টিমের হয়ে না, কুলদীপ যাদবকে কিন্তু আমরা ভুলতে পারবো না। আর কুলদীপ যাদব কিন্তু আমার চোখে দেখা এখন নাম্বার ওয়ান কিন্তু স্পিনার বলার বলতে পারো, দুর্দান্ত তার রেকর্ড আছে, বিশেষ করে পাকিস্তানের এগেনস্টে কিন্তু কুলদীপ যাদব দুর্দান্ত কিন্তু রেকর্ড আছে। তো ওই জন্য কিন্তু কুলদীপ যাদব আর দুবাইয়ের কন্ডিশন, দুবাইয়ের যে পিচের যে কন্ডিশন আছে সেখানে কিন্তু কুলদীপ যাদব কিন্তু প্রচুর এফেক্টিভ হতে পারে, ঠিক আছে। তো কুলদীপ যাদব অবভিয়াসলি খেলবে। এবার তোমরা আমাকে বলতে পারো যে বরুণ চক্রবর্তী দাদা সে তো দুর্দান্ত খেলছে, দারুণ কিন্তু এই মুহূর্তে ড্রিম ফর্মে আছে, কেন বরুণ চক্রবর্তী সুযোগ মানে দেখো গৌতম গম্ভীর সে ক্লিয়ার কিন্তু ইন্টারভিউতে বলে দিয়েছে যে বরুণ চক্রবর্তীকে কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু তুরুপের তাস ইউজ করতে চায়, ঠিক আছে? এটা বুঝতে হবে, কারণ বরুণ বরুণ চক্রবর্তী এমনই একটা মানে তাস যে যে বরুণ চক্রবর্তী যে কোনো ম্যাচে তাকে সুযোগ দেবে, যে কোনো ম্যাচে তুরুপের তাস হতে পারে, ঠিক আছে? তো বরুণ চক্রবর্তী এটাই ক্লিয়ার যে বরুণ চক্রবর্তীকে কিন্তু সব ম্যাচে কিন্তু খেলাবে না, কুলদীপ যাদব কিন্তু সে কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু শুরুটা করবে। দশ নম্বরে যদি কথা বলি, তাহা সুরেশ রায়নার মতে দশ নম্বরে হর্ষিত রানাকে কিন্তু সুযোগটা দেওয়া দরকার। এবার আমরা এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে যেখানে মোহাম্মদ শামির মতন এত অভিজ্ঞতা প্লেয়ার আছে, যেখানে জাসপ্রীত বুমরা নেই, সেখানে জাসপ্রীত বুমরার অনুপস্থিতিতে কিন্তু মোহাম্মদ শামি কিন্তু ফাস্ট বোলার ডিপার্টমেন্টে কিন্তু লিডারের মতন কাজ করবে। তো সেই জায়গায় হর্ষিত রানা কেন? দেখো মোহাম্মদ শামির সাথে এটাই যে প্রবলেম যে মোহাম্মদ শামি কিন্তু এই মুহূর্তে ইঞ্জুরি থেকে সবে কিন্তু রিকভার করেছে, বা ইঞ্জুরির পরে আমরা ওডিআই ম্যাচে দেখেছি সে কিন্তু আর ফুল রিদমে কিন্তু বল করতে পারছে না, বা আমরা যে মোহাম্মদ শামিকে ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম ফিফটি ওয়ার্ল্ড কাপে, সেই রকম মোহাম্মদ শামি কিন্তু সঠিক লেন্থেও কিন্তু বলটা করতে পারছে না। তো সেই জন্যই কিন্তু আমরা হয়তো প্রথম প্লেইং ইলেভেনে একটা থেকে দুটো ম্যাচ হয়তো হর্ষিত রানাকে দিয়ে হয়তো শুরুটা করতে পারে, তারপরে হয়তো মোহাম্মদ শামি কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো মোহাম্মদ শামি হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু তার যে মোহাম্মদ শামিকে আমরা চিনতাম সেই মোহাম্মদ শামি সেই জায়গাটা আসার জন্য, তো ওই জন্য কিন্তু হর্ষিত রানাকে কিন্তু ফার্স্ট ম্যাচে আমরা দেখতে চলেছি, এটা কিন্তু সুরেশ রায়না সে বলেছে। এগারো নম্বর অবভিয়াসলি আর্শদীপ সিং। তো এই বেস্ট এই এগারোটা প্লে এই এগারোটা প্লেয়ার নিয়ে কিন্তু ফার্স্ট ম্যাচে কিন্তু সুরেশ রায়না বলেছে এই ইলেভেনটা নিয়ে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু নামতে পারে। এবার তোমরাও কমেন্টে লিখবে, ঠিক আছে, যে তোমাদের চয়েসে বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে পারে। এবার যদি আমরা কথা বলি যে মুম্বাই ইন্ডিয়ান্সের বড় ঝাটকা লাগতে পারে, আমরা জানি যে ফার্স্ট ম্যাচ কিন্তু চেন্নাই ভার্সেস কিন্তু মুম্বাই তেইশ তারিখে কিন্তু সাড়ে সাতটা থেকে আছে, সানডেতে যেদিন ডবল দুটো ম্যাচ আছে। তো সেই ফার্স্ট ম্যাচে কিন্তু হার্দিক পান্ডে কিন্তু মানে দু হাজার চব্বিশে তার কিন্তু স্লো ওভার রেটের জন্য কিন্তু তার কিন্তু একটা ম্যাচে কিন্তু ব্যান করেছিল। তো সেই ব্যান্ডের জন্য কিন্তু সেটা কিন্তু তার ফার্স্ট ম্যাচেই কিন্তু বিসিসিআই কিন্তু এক একটা ম্যাচে কিন্তু ব্যান করেছে। তো প্রথম ম্যাচে কিন্তু হার্দিক পান্ডে কিন্তু খেলতে পারবে না। তো হার্দিক পান্ডে যদি না থাকে তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু একটা অ্যাডভান্স পেয়ে যাবে, কারণ হার্দিক পান্ডে সে শুধু ব্যাট করে না, সে কিন্তু তিন চারবার বলও করে দিতে পারে, কিন্তু দলের কিন্তু লিডার। তো এবার প্রশ্ন এটাই যে হার্দিক পান্ডে যদি প্রথম ম্যাচটা না খেলে তাহলে হার্দিক পান্ডের অনুপস্থিতিতে মুম্বাইয়ের ক্যাপ্টেন কে হবে বা মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি কে করবে? দেখো মুম্বাই টিমে কিন্তু প্রচুর কিন্তু লিডারশিপের জায়গা আছে, তবে রোহিত শর্মাও কিন্তু করতে পারে, সূর্যা কুমার যাদবও আছে, তারপরে আরও অনেক প্লেয়ার আছে। তো ঠিক আছে, মুম্বাইয়ের কোনো প্রবলেম নেই। তবে এটা তোমাদের আমি আগেই আপডেটটা দিয়ে দিলাম, ঠিক আছে? যে ফার্স্ট ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে চেন্নাই সুপার কিংসের যে ম্যাচটা আছে তেইশ তারিখে, সেই ম্যাচে কিন্তু হার্দিক হার্দিক পান্ডিয়া কিন্তু একটা ম্যাচের জন্য কিন্তু ব্যান্ড হয়ে গিয়েছে। এটা অফিসিয়ালি কিন্তু আজকালের মধ্যে আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে, তার আগে আমি তোমাদের জানিয়ে দিলাম। তো এই কটা আপডেটই কিন্তু ছিল। আর কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তবে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে কিন্তু কথা বলছে। ভেঙ্কটেশ আয়ারই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু সাইন হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে হয়ে যাবে। আমি তোমাদের আগেই বললাম যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কিন্তু অফিসিয়ালি কিন্তু সাইন হয়ে গিয়েছে, ঠিক আছে? কিছুদিনের মধ্যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তো এই কটা আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, কারণ আইপিএল আর কিন্তু বেশি দিন নেই। তো আইপিএল নিয়ে A to Z update সবার আগে কিন্তু তোমরা জানতে পারবে। আর আইপিএলে আমি কথা দিলাম যে আইপিএলে কিন্তু যারা ড্রিম ইলেভেন, ভিশন ইলেভেন বা আরও অন্যান্য যারা প্ল্যাটফর্মে যারা ফ্যান্টাসি লিগগুলো খেলে বা প্রো বই, তাদের জন্য আমি আলাদা একটা করে স্পেশাল ভিডিও করব, যে ভিডিওটা তোমরা দেখলে প্রত্যেকে জেতার চান্স এইসব ফ্যান্টাসি লিগ এইট্টি পার্সেন্ট বেড়ে যাবে। আমি তোমাদের জেতার উইনিং পার্সেন্ট জেতানোর দায়ী আমি নেব, ঠিক আছে? তো ওই জন্য বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।